স্বস্তিতে নেই কুয়েতে অবস্থানরত হাজার হাজার বাংলাদেশি, যাদের পকেটে একটি খাদেম ভিসা আকামা রয়েছে, এটি বৈধ, এটির মেয়াদও রয়েছে, কিন্তু তারা ভালো নেই, যার কারণ তাদেরকে বাইরে কাজ করতে হচ্ছে। সাম্প্রতিক সময় কুয়েতের সরকার বিশ নাম্বার আর্টিকেল এই খাদেম ভিসাধারীদের আকামা পরিবর্তন করে আঠারো নাম্বার শোন করার একটি সুযোগ দিয়েছিল। এ সময় বহু প্রবাসী সুযোগ গ্রহণ করেছে, আবার বহু প্রবাসী করতে পারেনি। আর যারা এই সুযোগটি গ্রহণ করতে পারেনি, বর্তমান নিরাপত্তা অভিযানে তারাই রয়েছে বিপাকে। জানাবো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রবাসী অধ্যুষিত অঞ্চল ফরওয়ানিয়ার সর্বশেষ অভিযানের কথা। ভিডিওটি শেয়ার করতে হবে যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই অভিযানের বিস্তারিত তথ্য জানতে পারে এবং সতর্ক সচেতন প্রবাস জীবন সুরক্ষিত রাখতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটি লাইক ফলো, এতে করে নিত্য নতুন আপডেট তথ্য জানা যাবে। কুয়েতের অভ্যন্তরীণ মন্ত্রণালয় গতকাল রাতে ফরওয়ানিয়া এলাকায় একটি নিরাপত্তা ট্রাফিক অভিযান পরিচালনা করেন। এ সময় উপস্থিত ছিলেন উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং অভ্যন্তরীণ মন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ। তার সরাসরি তত্ত্বাবধানে এবং পর্যবেক্ষণে উপস্থিত থেকে এই কার্যক্রম পরিচালিত হয়। এই সময় বিভিন্ন যুক্ত বাহিনী কাজ করেছিল। বিশেষ করে উল্লেখযোগ্য সাধারণ অধিদপ্তর, সাধারণ অধিদপ্তরের পুলিশ, গণনিরাপত্তা বিভাগ, বিশেষ নিরাপত্তা বাহিনীর জেনারেল ডিরেক্টর এবং মহিলা পুলিশ। এই অভিযানের ফলে দুই হাজার আটশো তেত্রিশটি ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগ লিপিবদ্ধ করা হয়। শনাক্তকরণ ছাড়াই নয়জনকে আটক করা হয়, তাদের কাছে কোনো ডকুমেন্টস ছিল না। তেইশ জন বাসভবন ও শ্রম আইন লঙ্ঘনকারী, মানে বিশ নাম্বার আর্টিকেল খাদেম ভিসাধারী। পাশাপাশি এগারোটি গাড়ি জব্দ করা হয়। একই সময় ষোলো জন ব্যক্তিকে পালানোর অবস্থা বা তারা পালানোর চেষ্টা করা অবস্থায় গ্রেপ্তার করা হয়। ছাব্বিশ জন ব্যক্তিকে গ্রেপ্তারি পরোয়ানা সহ, যেটি অ্যালকোহলের সাথে মামলা দখল সহ নানান অভিযোগে আটক করা হয়। মানে তাদের বিরুদ্ধে কুয়েতের আদালত থেকে আগেই গ্রেপ্তারি পরোয়ানা ছিল। এই ট্রাফিক অভিযানে তারাও আটক হয়েছে। মাদক সংক্রান্ত ক্ষেত্রে তিনজন ব্যক্তি, এছাড়াও ছয়টি গাড়ি এবং তিনটি মোটরসাইকেলও জব্দ করা হয়। অস্বাভাবিক অবস্থায় তিনজনকে গ্রেপ্তার করা হয় এবং তিনজন প্রয়োজনীয় ব্যক্তিকে অপরাধমূলক নির্বাহী বিভাগে পাঠানো হয়েছে। তিনজনকে ট্রাফিক হেফাজতে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় নিশ্চিত করেছে, এই অভিযানের ফলে দেশের সকল অঞ্চলের নিরাপত্তা শৃঙ্খলা বাড়ানোর চলমান প্রচেষ্টার একটি অংশ ছিল, যারা লঙ্ঘনকারীদেরকে আটক করার পরিকল্পনা অব্যাহত রাখবে এবং এই প্রক্রিয়া আরও ত্বরান্বিত করা হবে। বিশেষ বিশেষ করে এই প্রক্রিয়াটি হঠাৎ হঠাৎ কার্যকর করা হবে। বিশেষ করে এই অভিযানগুলোর মূল লক্ষ্যই হচ্ছে কুয়েতের আইন মেনে চলতে বাধ্য করা। উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে আকামা আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী, হকার, পতিতাবৃত্তির সাথে যুক্ত এবং বিভিন্ন কার্যক্রম যেটি অ্যালকোহল রাখা, অ্যালকোহল বিক্রি করা, অ্যালকোহল পৌঁছে দেওয়া বা এই কার্যক্রমে সহযোগিতা করা ব্যক্তিদেরকেও। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে আরও যুক্ত করেছে, এ সকল অভিযানে আটককৃত ব্যক্তিদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠানো হবে, তবে এর আগে তাদেরকে কুয়েতের আইনের মুখোমুখি করা হবে। যে ব্যক্তির বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেটির পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করা হবে এবং এরপরেই তাকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে, আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। প্রিয় প্রবাসী ভাই বোন, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্যই আপনাকে কুয়েতের আইন মেনে চলতে হবে।